হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। তো দেখো, এটা হচ্ছে সেলফি জোন। সে মেলা দেখতে গেছিলাম। মেলা দেখতলায় যে সেলফি জোন, এটা স্পেশালভাবে বানানো হয়েছে শুধুমাত্র সেলফি তোলার জন্য। তো আমরা ভাবলাম একটু সেলফি তুলেই নিই, ইচ্ছা হলো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো, এগুলো হচ্ছে আমার পিচ্চি দুটোর সেলফি। আর আজকে দেখাবো তোমাদেরকে হচ্ছে ডিম তরকার রেসিপি। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখতে থাকো। আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আশা করছি সবাইকার খেতে খুবই ভালো লাগবে, কারণ তরকাটা খেতে দারুণ হয়েছিল। প্রথমে দেখো ডিমটা মানে তেল দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে টুকরো টুকরো মানে একটু গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হচ্ছে, যাতে ডিমটা তরকার সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই কারণে। তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে নামিয়ে নেব। এবার ডিমটাকে দেখো, ডিমটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়েছে, তাই না? এই ডিমটা নামিয়ে নেওয়া হলো। এবার আমি এখানে দেখো কি দিচ্ছি। এখন শীত শুরু হয়ে গেছে, চারিদিকেই এখন মেলার উৎসব। সবাই আশা করছি মেলা দেখতে যাচ্ছ, আমিও মেলা দেখতে যাচ্ছি। শীতকালে মেলা দেখে ভীষণ আরাম হয়, কারণ গরমে প্যাচপ্যাচানি, গরমে কোথাও বেরোতে ভালো লাগে না। আর শীতকালে ঠান্ডা ঠান্ডায় অনেক লোকের সমাগম হয়, দেখতেও খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পেলে কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে সর্ষের তেল। এরপর তোমার দেখো তেলটা একটু গরম হবে, তাই দেখতে থাকো যে কী কী দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি, দেখো পেঁয়াজটা কীভাবে কুচি করে নেওয়া হয়েছে। আমার মনে হয় তরকারিতে এরকম টুকরো পেঁয়াজের টুকরো করে এইভাবে দিলেই আমার মনে হয় বেশি ভালো লাগে তরকাটা খেতে। এই লম্বা লম্বা সরু সরু ওটা আমার ঠিক বেশ পছন্দ লাগে না, আমার মনে হয় ঠিক এটাই বেশি ভালো। তো তোমরা দেখো ডিমটা ডিমটা তেলটা ছিল ওই কারণে এরকম। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুনও কুচি করা আছে, আর আছে কাঁচা লঙ্কা কুচি। মানে সব কিছুই তরকাতে কুচি ব্যবহার করা হয়, পেস্ট ব্যবহার করলে অতটা বেশি স্বাদ হয় না। যদি তুমি তরকার মধ্যে সমস্তটা জিনিসই কুচিয়ে ব্যবহার করো তাহলে আমার মনে হয় স্বাদটা বেশি ভালো হবে। তোমরাও একবার ট্রাই করে দেখো। আর এই দেখো টমেটোটা এইভাবেই দু আধা করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ অত কুচি করা, কারণ তো শীতের টমেটো তো একটু বেশি পাকা ছিল, ওই কারণে দিয়ে দিয়েছে। আর যেটুকুন পড়েছিল কাঁচা লঙ্কা ওগুলোও সব দিয়ে দেওয়া হলো। আর মানে যা যা যতটুকুন কাটা কেটে রাখা হয়েছিল পরিমাণ মতো সবটুকুন দিয়ে দিল। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে তোমার হচ্ছে আদা, আদাটাকে কুচি করে দেওয়া আছে। আর দেখো তোমরা কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করেছো, ও মানে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দেওয়া হয়েছে, কারণ তরকারিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি পড়লেই বেশি ভালো লাগে খেতে, তাই না? তোমরা কি মত অবশ্যই জানিও। তো দেখো এবার হুম এটাকে একটু ভাজা ভাজা তো হতে দিতেই হবে, তাই না? একটু ভাজা ভাজা না করলে খেতে ভালোও লাগবে না, স্বাদ আসবে না। তো দেখো এরপর দিয়ে দেওয়া হচ্ছে এতে স্বাদ মতো নুন। অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা ব্যবহার করো, আমি কিন্তু আমাদের স্বাদ মতনই ব্যবহার করা হয়েছে।
তো দেখো টমেটোগুলোও যাতে গলে আর করে এরকম, ওই কারণে একটু নুন দিয়ে দেওয়া হলো। টমেটোগুলো গলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেওয়া হলো এটা হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা তোমরা কীভাবে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার কিছু ভুল থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমরা এটা আর কি কি দাও কমেন্ট করে জানিও। হয়ে গেছে এটা। এবার এটা যে দেখো তরকার ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, নুন দিইনি, নুন দিয়ে সেদ্ধ করেছি, হলুদ দিইনি, মানে পরিমাণ মতো নুন দিয়েছি, অল্প নুন দেওয়া হয়েছে। আর এতে তরকারি ওই মশলাটাতেও পরিমাণ মতো দেওয়া হয়েছে, মানে যতটা পরিমাণে নুন লাগবে আর কি ততটাই। তো এবার দেখো এই ডাল সেদ্ধটা ওই মশলা যেটা কষানো হয়েছে ওইটা ঢেলে দিয়ে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটু ভালোভাবে নাড়াতে হবে। তোমরা দেখো কেমন হচ্ছে, কালারটা সত্যি ভালো হচ্ছে না দেখতে? কালারটা দেখ, কালারটা কেমন হয়েছে বলো। দেখো এবার এটাকে একটু ভালো করে নেড়ে দিতে হবে যাতে ডালটা মশলা সব একসাথে বেশ ফুটে বেশ খুব সুন্দর একটা স্বাদ হয়। তো দেখো এটাকে, এটা হচ্ছে কি তড়কা মশলা। এবার এটাতে দিয়ে দেওয়া হচ্ছে তড়কা মশলা। এই তড়কা মশলাটা দিলে কিন্তু তরকার ভীষণই স্বাদটা হয়, তাই না? দেখো তড়কা মশলাটা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, অবশ্যই তোমাদের পরিমাণ মতো তোমরা দিও, যে যেরকম খায় সেটা পছন্দ করে। ভালো করে এটা একটু নেড়ে দেওয়া হচ্ছে, কারণ এটাকে ভালো করে ফুটতে হবে, তবে মশলাটা বেশ ডালের সাথে মাখা মাখা হবে। তড়কা ডালে অবশ্যই তড়কা ডাল। আর দেখো ডিমটা যে ভেজে রাখা হয়েছিল সেই ডিম ভেজে ভাজাটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে অবশ্যই নাড়তে হবে ভালো করে।
এই শীতের রাতে তরকা রুটি, উফ, জাস্ট কম্বিনেশনটা কিন্তু ওয়াও, জমে যাবে, তাই না? আর আমার মনে হয় শীতকালেই বোধহয় এই রুটি তরকাটা বেশি ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো এটা একদম একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু নামিয়ে নেবো। আর পরিবেশন করার সময় অবশ্যই এটাকে একটু তো লুক দিতেই হবে, তাই না? যদিও সেরকমভাবে লুকটা দেওয়া হয়ে ওঠেনি, কারণ অনেক তাড়াহুড়ো ছিল, কারণ অনেক রাত হয়ে গেছিলো রান্না করতে। তো দেখো এইটুকুনি, এই যেটুকুন পেরেছি সেটুকুনই। তো সবাই খুব ভালো থেকো।